নমস্কার, এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আমি অঙ্কুর। অজ্ঞাত মৃত ব্যক্তির দেহ উদ্ধার, এই ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। অগ্নি নির্বাপক দপ্তরে খবর আসে চড়িলাম বিধানসভার অন্তর্গত বাথানবাড়ি পঞ্চায়েত এলাকার শিকরিয়া বাথানমুড়া লেম্বুথল জায়গায় এক অজ্ঞাত ব্যক্তিকে রাস্তার মাঝখানে পড়ে দেখতে পায় পথ চলতি সাধারণ মানুষ। বিশালগড় অগ্নি নির্বাপক ছুটে গিয়ে মৃত ব্যক্তিকে বিশালগড় মহকুমার স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে। কর্মরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা পরীক্ষা নিরীক্ষা করার পর মৃত বলে ঘোষণা করে ওই ব্যক্তিকে, কিন্তু এখনো মৃত ব্যক্তির পরিচয় জানা যায়নি। বর্তমানে বিশালগড় মহকুমার হাসপাতালের মর্গে রয়েছে উদ্ধার ওই অজ্ঞাত মৃত ব্যক্তির দেহ। কিন্তু এই দেহ কিভাবে আসলো এবং কিভাবে তার মৃত্যু হলো এ নিয়ে কিন্তু রীতিমতো প্রশ্ন উঠেছে।
আমাদের বিশালগড় ফায়ার স্টেশনের একটা স্পেশাল কোনো খবর আছে যে শিকুরিয়া বাতামমোড়া লেম্বুস্থল একটা জায়গা আছে, এখানে একটা একজন লোক রাস্তার মধ্যে পড়ে রয়েছে। তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা গেলাম, এখানে ছুটে গেলাম, গিয়ে দেখলাম যে লেম্বুস্থল রাস্তার মাঝখানে একটা লোক দুই সাইডে জমিন লোক একটা পড়ে রয়েছে এবং ওনার মুখ দিয়ে ফেনাটা আছে। তো ওনাকে আমরা রেস্কিউ করছি, ভেরি সিরিয়াস ইনজুর্ড, এবং আমরা রেস্কিউ করে তাহলে ওনার বিশালগড় সাব হসপিটাল পৌঁছে দিচ্ছি।
কি নাম ওনার?
নামটা কিছু পাওয়া যায়নি, না কিছুই পাওয়া যায়নি।
কোন জায়গায় বাড়ির ঠিকানা?
আর ওইখানে লোকাল যারা আসলো তারা জিজ্ঞাসা করছিলাম ওনার পরিচয় আছে, তারাও জানে না।